এখন আমরা দেখব ধারা নয়ে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে সময়ের অবিরাম চলন। একবার তামাদির সময় অতিবাহিত হওয়া শুরু করলে পরবর্তীতে কোনো অপারগতা কিংবা অক্ষমতার দ্বারা তা বন্ধ হবে না। তবে শর্ত থাকে যে যে ক্ষেত্রে পাওনাদারের সম্পত্তির ব্যবস্থাপনার দায়িত্ব দেনাদারের উপর অর্পিত হয়েছে, সেক্ষেত্রে যতদিন তার উপর ওই দায়িত্ব ন্যস্ত থাকবে ততদিন ওই দেনার টাকা আদায়ের মামলার সময় অতিবাহিত হওয়া স্থগিত থাকবে। আচ্ছা, বিষয়টি অত্যন্ত সহজ। সেটি হচ্ছে যে এখানে সময়ের অবিরাম চলন বলতে যে তামাদি মেয়াদ গণনা যদি একবার শুরু হয় তা আর থামবে না, তা চলতে চলতে একসময় শেষ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি তামাদির মেয়াদ গণনা শুরু হওয়ার পর কোনো রকম কোনো বৈধ অপারগতা এসে পড়ে, কোনো অক্ষমতা এসে পড়ে যায়, সেক্ষেত্রেও উক্ত তামাদি মেয়াদ গণনা স্থগিত থাকবে না, তামাদি মেয়াদ গণনা চলতেই থাকবে। আর যেক্ষেত্রে কোনো পাওনাদার তার সম্পত্তির দায়িত্ব দেনাদারের উপরে অর্পণ করে রেখেছে, সেক্ষেত্রে যতদিন পর্যন্ত দেনাদারের উপর ওই সম্পত্তির দায়িত্ব দেয়া থাকবে ততদিন পর্যন্ত পাওনা আদায় করার জন্য মোকদ্দমা দায়ের করার তামাদি অতিবাহিত হবে না। এখানে আমাদেরকে দুইটি বিষয় মনে রাখতে হবে। একটি হচ্ছে যে তামাদি যদি একবার চলা শুরু করে তাহলে আর থামবে না, আর যদি চলতে চলতে তামাদি শেষ হয়ে যায় তখন তামাদি আর কোনোভাবেই তামাদিকে আর চালানো যাবে না। আর আরেকটি হচ্ছে যে টাকার মামলার ক্ষেত্রে যে টাকা পাবে সে যদি দেনাদারের কাছ থেকে সুদ পায় তাহলে যতবার সে সুদ গ্রহণ করবে ততবার তার মামলা করার তামাদিকাল বৃদ্ধি পাবে। আমরা যদি কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি তাহলে আমাদের কাছে ব্যাপারটি আরও পরিষ্কার হয়ে যাবে। এক নম্বর উদাহরণে বলা হয়েছে ক ক্ষয়ের বিরুদ্ধে একটি মোকদ্দমা দায়ের করার অধিকার প্রাপ্ত হয়েছে। মামলা করার জন্য কয়ের তামাদি মেয়াদ রয়েছে বারো বছর। মোকদ্দমা দায়ের করার জন্য অধিকার প্রাপ্ত হওয়ার তিন বছর পর ক পাগল হয়ে যায় এবং পরবর্তীতে পরবর্তী নয় বছর ক পাগল থাকে।
ক খ এর বিরুদ্ধে আর মামলা দায়ের করতে পারবে না। আচ্ছা, এই বিষয়টি অত্যন্ত সহজ, একটু আগে আমি বুঝিয়েছি। সেটি হচ্ছে যে এখানে ক যখন মোকদ্দমা দায়ের করার অধিকার প্রাপ্ত হয়েছিল তখন ক সুস্থ ছিল এবং ক চাইলে তখন সে মোকদ্দমা দায়ের করতে পারত। তিন বছর পর্যন্ত সে সুস্থ ছিল অধিকার পাওয়ার পর, এবং তিন বছর পরে সে যখন পাগল হয়ে যায়, তো পাগল থাকা অবস্থায় সে পরবর্তী তার যেই নয় বছর হাতে ছিল সেই নয় বছর সে পার করে ফেলে। এখন নয় বছর পার করার পরে যদি সে সুস্থ হয় তখন সে আর মোকদ্দমা দায়ের করার জন্য তামাদি মেয়াদ পাবে না। দুই নম্বরে বলা হয়েছে ক পাওনাদার এবং খ দেনাদার, ক এর সম্পত্তি ক্ষয়ের ব্যবস্থাপনায় অর্পণ করা হয়েছে। যতদিন সম্পত্তিটি ক্ষয়ের ব্যবস্থাপনায় থাকবে ক এর পাওনা আদায়ের মামলা করার তামাদি মেয়াদ স্থগিত থাকবে। আচ্ছা, বিষয়টি খুবই সহজ, সেটি হচ্ছে ক পাওনাদার এবং খ দেনাদার। এখানে ক তার সম্পত্তির দায়িত্ব, ব্যবস্থাপনার দায়িত্ব খ এর উপরে অর্পণ করেছে। এখন যতদিন পর্যন্ত খ এই দায়িত্ব সে পালন করবে ততদিন পর্যন্ত ক তার পাওনা আদায় করার জন্য মোকদ্দমা দায়ের করতে পারবে, অর্থাৎ ক এর তামাদি মেয়াদ ততদিন পর্যন্ত স্থগিত থাকবে। তিন নম্বরে বলা হয়েছে ক খ এর কাছে টাকা পায়, খ টাকা পরিশোধ করতে পারছে না। ঠিক আছে, বোঝা গিয়েছে যে ক খ এর কাছে কিছু টাকা পাওনা রয়েছে কিন্তু খ তা পরিশোধ করতে পারছে না, কিন্তু খ নিয়মিতভাবে ককে উক্ত টাকার সুদ পরিশোধ করছে। এখন এখানে যতদিন পর্যন্ত ক নিয়মিতভাবে সুদ বুঝে পাবে, যতবার সে সুদ গ্রহণ করবে ততবার তার মামলা করার মেয়াদ বৃদ্ধি পাবে। এখন দেখব ধারা দশে কি বলা হয়েছে, প্রকাশ্য ওসি এবং তাদের প্রতিনিধিদের বিরুদ্ধে মোকদ্দমা। আচ্ছা, এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমি এগুলো পড়ছি না, এগুলো আপনারা পড়ে নিয়েন। আমি আমার ভাষায় আমি সুন্দরভাবে এক কথায় বুঝিয়ে বলছি বিষয়টি কি। বিষয়টি হচ্ছে যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির জিম্মায় কোনো সম্পত্তি অর্পণ করে এবং যে ব্যক্তির জিম্মায় সম্পত্তি অর্পণ করা হয়েছে সেই ব্যক্তি যদি উক্ত সম্পত্তির ব্যাপারে কোনো অপরাধ করে বা এমন কিছু করে যা সম্পত্তির জন্য ক্ষতিকর, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করার কোনো তামাদি মেয়াদ নাই। অর্থাৎ যখনই অপরাধ করবে তখনই তার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যাবে এবং এর জন্য তামাদি মেয়াদ হচ্ছে আনলিমিটেড। এখানে আরেকটি বিষয় আমাদেরকে বুঝতে হবে, সেটি হচ্ছে যে কোনো সম্পত্তি যদি কোনো ধর্মীয় উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, অর্থাৎ হিন্দু, মুসলিম বা বৌদ্ধ বা যেই ধর্মের জন্যই হোক, যদি কোনো ধর্মীয় ব্যাপারে কোনো সম্পত্তি যদি উৎসর্গ করা হয় তাহলে সেই সম্পত্তিটি ট্রাস্টে ন্যস্ত সম্পত্তি বলে বিবেচিত হবে এবং উক্ত সম্পত্তির ব্যবস্থাপকই হবে ওই সম্পত্তির ওসি। আমরা যদি একটি উদাহরণ নিয়ে আলোচনা করি, ব্যাপারটি আরও সুন্দরভাবে বোঝা যাবে। ক একটি পাঁচতলা ভবনের মালিক, সে তার ভবনটি ক্ষয়ের জিম্মায় রেখেছে। এখন খ যদি কোনো ঝামেলা করে বা তার দায়িত্ব অবহেলা করে, তাহলে ক যখন চাইবে মামলা দায়ের করতে পারবে। অর্থাৎ আরও পরিষ্কার হয়ে গেল যে ক যেই সম্পত্তিটি ক্ষয়ের জিম্মায় রেখেছে সেই সম্পত্তির ব্যাপারে যদি ক কোনো রকম অপরাধ করে, অর্থাৎ সেই ভবনে যদি সে কোনো অবৈধ ব্যবসা করে বা কোনো অবৈধ পণ্য সেই ভবনে মজুদ রাখে বা এমন কোনো কিছু করে যেটি অপরাধ বা যেটি তার দায়িত্ব অবহেলা, তাহলে সেক্ষেত্রে ক যখন চাইবে খ এর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। এই মামলা দায়ের করার জন্য কোনো তামাদি মেয়াদ নেই, অর্থাৎ এই মামলার জন্য তামাদি মেয়াদ হচ্ছে অসীম। এখন দেখব ধারা এগারোতে কি বলা হয়েছে। বৈদেশিক চুক্তির উপর মোকদ্দমা। বিদেশে সম্পাদিত চুক্তির উপর বাংলাদেশে যেসব মোকদ্দমা দায়ের হয় সেগুলো অত্র আইনে বিধৃত তামাদি বিধিসমূহের অধীন। আচ্ছা, বিষয়টি অত্যন্ত সহজ যে বিদেশে যদি কোনো চুক্তি সম্পাদিত হয়ে থাকে এবং সেই চুক্তির উপরে যদি বাংলাদেশে কোনো মোকদ্দমা দায়ের করা হয়, তাহলে সেই মোকদ্দমা দায়েরের সময় অবশ্যই তামাদি আইন প্রযোজ্য হবে। দুয়ে বলা হয়েছে, বিদেশে সম্পাদিত চুক্তির উপর বাংলাদেশে দায়েরকৃত মোকদ্দমার ক্ষেত্রে বিদেশি কোনো আইনে তামাদি সংক্রান্ত বিধি জবাবস্বরূপ গ্রাহ্য হবে না। অর্থাৎ বিদেশে কোনো চুক্তি সম্পাদিত হয়েছে এবং সেই চুক্তির উপর বাংলাদেশে কোনো মোকদ্দমা দায়ের করা হলে সেই মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে বা সেই মোকদ্দমা নিষ্পত্তির ক্ষেত্রে বিদেশের কোনো আইন এখানে প্রযোজ্য হবে না। তবে যদি সে বিধি অনুসারে চুক্তিটির পরিসমাপ্তি ঘটে এবং উক্ত বিধি অনুসারে নির্ধারিত সময়কালে সংশ্লিষ্ট পক্ষগণ সে দেশে স্থায়ীভাবে বসবাস করে, সেক্ষেত্রে উহার ব্যতিক্রম হবে। অর্থাৎ যাদের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে তারা যদি বিদেশে চুক্তি করে এবং বিদেশেই স্থায়ীভাবে বসবাস করে এবং সেখানেই উক্ত চুক্তিটি সমাপ্ত করে বা মামলা মোকদ্দমা করে নিষ্পত্তি করে, তাহলে সেখানে বাংলাদেশের কোনো আইন প্রয়োগ হবে না। আমরা কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি, বিষয়টা আরও পরিষ্কার হবে। প্রথম উদাহরণে বলা হয়েছে যে ক ও খ কুয়েতে একটি চুক্তি সম্পাদন করল, পরবর্তীতে ক বাংলাদেশে এসে খয়ের বিরুদ্ধে মামলা দায়ের করতে চাইল। এখানে মামলা দায়েরের সময় তামাদি আইন প্রযোজ্য হবে। অর্থাৎ ক ও খ কুয়েতে একটি চুক্তি সম্পাদন করেছে, কোনো কারণে ক বাংলাদেশে এসে খয়ের বিরুদ্ধে মামলা দায়ের করতে চায়। এখন এই মামলা দায়েরের সময় অবশ্যই বাংলাদেশের তামাদি আইন প্রযোজ্য হবে, এখানে কুয়েতের কোনো আইন বাংলাদেশে প্রযোজ্য হবে না।
দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে ক ও খ ইংল্যান্ডে একটি চুক্তি সম্পাদন করল, পরবর্তীতে ক খ এর বিরুদ্ধে চুক্তি সংক্রান্ত একটি মামলা দায়ের করল। ক ও খ ইংল্যান্ডে স্থায়ীভাবে থাকা অবস্থায় মামলাটি নিষ্পত্তি হলো। এখানে মামলা করার ক্ষেত্রে বা নিষ্পত্তির ক্ষেত্রে কোথাও বাংলাদেশের তামাদি আইন বা কোনো আইন প্রযোজ্য হবে না। খুবই সহজ যে ক ও খ ইংল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করছে এবং স্থায়ীভাবে ইংল্যান্ডে বসবাসরত অবস্থায় তারা তাদের মধ্যে একটি চুক্তি সম্পাদন করেছে এবং সেই চুক্তিতে সমস্যা হয়েছে, সেখানে তারা ইংল্যান্ডে থাকা অবস্থাতেই তারা মামলা দায়ের করেছে এবং ওখানে থাকা অবস্থায় সেই মামলা নিষ্পত্তি হয়েছে, চুক্তি সম্পাদিত হয়েছে, সবকিছু পরিসমাপ্তি ঘটেছে। এখানে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় বাংলাদেশের তামাদি আইন বা কোনো আইন প্রযোজ্য হবে না। অর্থাৎ ইংল্যান্ডের আইন অনুযায়ী ক ও খ এর বিরোধ ইংল্যান্ডে নিষ্পত্তি করা হবে। তারপর বারো ধারায় বলা হয়েছে সময় গণনার নিয়ম। তামাদি শুরুর দিনটি গণনা থেকে বাদ যাবে, অর্থাৎ যেদিন মামলা রুজু হবে ওই দিন বা রায়ের দিন বা আপিলের দিন, রিভিউ রিভিশনের দিন, দণ্ডাদেশের দিন, নকল উঠানোর জন্য যে কয়দিন লাগে তা বাদ দিয়ে তামাদি গণনা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে দিনটি মামলা দায়ের করা হবে সেই দিনটি তামাদি গণনা থেকে বাদ দিতে হবে। আদালত যেই দিন রায় দিবে সেই দিনটি বাদ দিয়ে তামাদি গণনা করতে হবে। আপিল, রায়, রিভিউ রিভিশন এই বিষয়গুলি যেদিন শুরু হবে সেই দিনগুলি বাদ দিয়ে তামাদি গণনা করতে হবে এবং নকল উঠাতে, রায় বা ডিক্রির নকল উঠাতে যে কয়দিন সময় লাগবে সেই সময়গুলি তামাদি মেয়াদ গণনা হতে বাদ দিতে হবে। তারপরে তেরো ধারায় বলা হয়েছে বাংলাদেশ ও অন্যান্য কয়েকটি এলাকা থেকে বিবাদীর অনুপস্থিত কালীন সময় হিসাব থেকে বাদ দিতে হবে। বিবাদী বলতে দরখাস্তকারীকে বোঝায়। বিবাদীর অনুপস্থিতিতে যদি একতরফা ডিক্রি হয়, যথেষ্ট কারণ দেখিয়ে এই ধারাতে দরখাস্ত করতে হবে। বিবাদী যতদিন বাংলাদেশের বাইরে অবস্থান করবে ততদিন তামাদি মেয়াদ গণনা স্থগিত থাকবে, অর্থাৎ এক্ষেত্রে তামাদি মার্জনা চাওয়া যাবে। আচ্ছা, বিষয়টি অত্যন্ত সহজ, আমি খুব সহজভাবে বলি। সেটি হচ্ছে যে যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হয়েছে অর্থাৎ বিবাদী, সেই ব্যক্তি যদি বিদেশে অবস্থান করে বা বিদেশে বসবাস করে, তাহলে যতদিন সে বিদেশে বসবাস করবে ততদিন তার তামাদি মেয়াদ গণনা স্থগিত থাকবে। তবে এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে এই ধারাটি শুধুমাত্র দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হয়েছে অর্থাৎ বিবাদী, সেই বিবাদী আদালতে যে দরখাস্ত দায়ের করবে সেই দরখাস্তের ক্ষেত্রে তেরো ধারা প্রযোজ্য হবে। আমরা একটি উদাহরণ নিয়ে আলোচনা করি, বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাক।
ক খয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। ক বাংলাদেশে থাকে আর খ কুয়েতে থাকে। খ বিদেশে থাকার কারণে আদালতে উপস্থিত হতে পারেনি। বিষয়টি বোঝাই যাচ্ছে যে খ আদালতে উপস্থিত হয়নি, সুতরাং আদালত অবশ্যই কয়ের পক্ষে একতরফা ডিক্রি প্রদান করবে। তো এখানেও কয়ের পক্ষে আদালত ডিক্রি প্রদান একতরফা ডিক্রি প্রদান করেছে। এখন খ বিদেশ থেকে এসে বিদেশে থাকার কারণ দেখিয়ে তামাদি মার্জনার জন্য দরখাস্ত করতে পারবে, অর্থাৎ আদালতকে বলতে পারবে যে আমি বিদেশে ছিলাম, আমি আদালতে আসতে পারিনি, আমার বিরুদ্ধে একতরফা ডিক্রি হয়েছে, আমি এই একতরফা ডিক্রি স্থগিত চাই এবং পুনরায় মামলা পরিচালনা করা হোক। এই বিষয়গুলো আদালতে বিবাদী চাইতে পারবে এবং সে যেই সময়টুকু বিদেশে ছিল সেই সময়টুকু মার্জনার জন্য আদালতে দরখাস্ত দায়ের করতে পারবে এবং আদালত বিবাদীর বরাবর এই সময়টুকু, যেই সময়টুকু সে বিদেশে ছিল তা তামাদি মেয়াদ গণনা হতে বাদ দিবে।